অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলে খুব ভালো একটা চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব। চ্যাপ্টারটা দেখতেই পাচ্ছ, চাপ বলয় এবং বায়ু প্রবাহ। এটা দুটোই একটা নিয়ে কেন চ্যাপ্টারটা হয়েছে না, একটার সঙ্গে একটা সম্পর্ক আছে। একটা বুঝতে পারলে সহজ, একটা ছাড়া কিন্তু অন্যটা কিছু ছবি আঁকতে পারবে না। আগে চাপ বলয় সম্পর্কে জানতে হবে। খুব ভালো একটা চ্যাপ্টার কেন বললাম, মানে একদম সহজ থেকে সহজ। আমি এই পরের পাতাটা উল্টিয়ে এলাম, এই পাতা, তার একটা কারণ আছে, তোমরা একটু বইটা খুলে নাও। ভালো করে শিখলে অর্থাৎ মনে রাখতে গেলে কিভাবে পড়তে, দেখো এখানে সাতটা চাপ বলয় আছে। একটা হচ্ছে সুমেরু চাপ বলয়, কুমেরু চাপ বলয়, একটা সুমেরু বৃত্ত প্রদেশীয় চাপ বলয়, মকরীয় চাপ বলয়, নিরক্ষীয় চাপ বলয়, কর্কটীয় চাপ বলয় এবং সুমেরু, এটা কুমেরু ছিল, এটা সুমেরু প্রদেশীয় চাপ বলয়। এখন এটা প্রশ্ন চিহ্ন আছে, কি চাপ কি চাপ, কিভাবে মনে রাখবে তার একটা কৌশল আমি খুব সহজেই দেব। দেখো আগের পাতাটা ফিরে যাবে, এখানে দেখো, এখানে প্রথমে এই দুটো চাপ বলয়, তিনটে চাপ বলয়কে দেখিয়েছি, নিরক্ষীয় চাপ বলয়, কর্কটীয় অঞ্চলে একটা দেখিয়েছি এবং মকরীয় অঞ্চল দেখিয়েছি। তাহলে এইখানে তিনটে চাপ বলয় হবে দেখিয়েছে আর কি। এখানে দেখো আরও দুটো যোগ করেছে, এটা এটা পরের পাতায় আরও দুটো যোগ করেছে। তা প্রথমে তিনটে, তারপরে পাঁচটা, তারপরে সাতটা, তাহলে আমাদের সাতটা চাপ বলয় আছে। দেখো আমি এবার একটু খাতায় গিয়ে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করে নিচ্ছি। ছোট্ট করে আমি ধারণা দিচ্ছি, আজকে বেসিক ধারণাটা তোমরা একটু পড়ে নেবে। আমি একটা তাড়াতাড়ি বৃত্তর মতো আঁকলাম, মাঝে জিরো ডিগ্রি অক্ষরেখাটা আমরা জানি, এই জিরো থেকে উত্তর অক্ষরেখা পাঁচ, এদিকেও পাঁচ। আমি বোঝাবার জন্য আমি যেটুকু দেখে দরকার সেটুকু আমি বলছি। তাহলে নিরক্ষীয় লিখলাম, ঠিক আছে। এবার আমরা জানি উপরে কটকট ক্রান্তি রেখা, কটকট, নিচে নিশ্চয়ই মকট হবে। মনে রাখা পদ্ধতিটা কী গো, কম মনে রাখতে হয়, কারণ তাহলে বোঝা যাবে যে উপর থেকে নিচে লিখছি আমরা কম কথাটা, কারণ কট টক টক লিখলে আবার নিচে থেকে পড়ে হয়ে যাবে। তা কম কম ম কত কোনো কথা হয় না, ক ম ক ম, তাহলে মকর ক্রান্তি রেখা এটা হলো, এবার হয়ে গেল। যেহেতু এটা সুমেরু, উপরটা সবসময় সুমেরু হয়, নিচেটা কুমেরু হয়, ঠিক আছে। আমি আমি জাস্ট ধারণা দিচ্ছি, তোমরা বুঝে নাও, আমি বোঝাবার জন্য আসি, আমি ভালো লেখার জন্য আসি না। তা সু আর কু, নিচে যার মন খুব খারাপ থাকে কুমেরু বলে, নিচের দিকে হয়, নিচের দিকে থাকে সেই জন্য। এবার চলো এই যে সুমেরু, তো এখানে একটা সুমেরু বৃত্ত প্রদেশীয় দিয়ে দেবে, সুমেরু বৃত্ত প্রদেশীয়। আর এটা কুমেরু, যেহেতু কুমেরু বৃত্ত প্রদেশীয়, কুমেরু বৃত্ত হ্যাঁ বৃত্ত প্রদেশীয়। এখন আমি তো চাপগুলো লিখি নেই, কোনটা নিম্ন চাপ কোনটা উচ্চ চাপ কিন্তু আমি লিখি নেই। কেন লিখি নেই আমি তোমাদের এবার লিখে দেব কিভাবে। দেখো প্রথমটা নিম্ন লিখবে, তাহলে নিরক্ষীয় নিম্ন চাপ বলাই হলো, তার পরেরটা উচ্চ লিখবে, উল্টো হয়, আবার উপরটা নিম্ন লিখবে, তাহলে সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ হলো, আবার উপরটা উচ্চ লিখবে। নিচেটা ঠিক একই, মাঝেটা নিম্ন লিখেছি, এটা উচ্চ লিখবো, তারপর এটা নিম্ন লিখবো, তারপর উচ্চ চাপ। আমি বলে দিই কুমেরু উচ্চচাপ, সুমেরু সুমেরু উচ্চচাপ, সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, কটকটি উচ্চচাপ, নিরক্ষীয় নিম্নচাপ, মকরীয় উচ্চচাপ, আর কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ, আর কুমেরু উচ্চচাপ হলো। চাপ বলে গোটা আমরা সহজে কী হয় মনে রাখলাম। কিন্তু এখানে একটুখানি জটিল যে জায়গাটা মনে রাখতে হবে, যেহেতু কর্কটক্রান্তি রেখার মান আমরা জানি তেইশ পূর্ণ আটে দুই ডিগ্রি উত্তর, কিন্তু এটা এমনভাবে লিখতে হবে, মানে এই তিরিশটাকে মাঝে লিখতে হবে। তো উপরে পাঁচ নেবো, নিচে পাঁচ, তাহলে উপরে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, এই নিচে পঁচিশ থেকে উপরে পঁয়ত্রিশ, উপর দিকে তো বাড়ে নব্বই পর্যন্ত এখানে চাই, তাহলে নিচে পঁচিশ থেকে তিরিশটাকে মাঝে লিখবে, জিরোটাকে মাঝে লিখবে, কিন্তু এইখানে এসে ষাটটাকে কিন্তু মাঝে রাখা যাবে না, ষাটটাকে নিচে রাখতে হবে। ষাট থেকে সত্তর হচ্ছে সুমেরু বৃত্ত প্রদেশে উচ্চচাপ। এটাকে এখানেও তাই একইভাবে নিচের দিক থেকে একইভাবে হবে, একটা উপরে বুঝিয়ে দিলে পারে। আমি আবার বইয়ে দেখিয়ে দিই, তাহলে আরও সহজ হয়ে যাবে। দেখো এখানে জিরো লেখা হয়েছিল, তো জিরো থেকে পাঁচ, জিরো থেকে পাঁচ, তাহলে আমরা একবার দেখিয়ে নিই নিরক্ষ। এখানে দেখো জিরো থেকে পাঁচ ডিগ্রি উত্তরেখা অক্ষরেখা এবং নিম্ন অক্ষরেখা, মানে সুমেরু উত্তর এবং দক্ষিণ। চলো তারপরে চলে যাচ্ছি। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁচিশ থেকে তিরিশ কী করে হলো? তিরিশকে মাঝে রেখেছিলাম, দেখো তিরিশকে মাঝে রেখেছি, এটাই মনে রাখা। তো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হবে, নিচে পঁচিশ নেবো, পাঁচ কমে গেলে তিরিশে পাঁচ কমে গেলে পঁচিশ হয়, আর পাঁচ বেড়ে গেলে পঁয়ত্রিশ হয়, হয়ে গেল। আমি সত্তরটাকে যেহেতু ষাটটাকে যেহেতু নিচে রেখেছি, দেখো তো ষাট থেকে সত্তর হবে, ষাট থেকে সত্তর, ওটা মাঝে নেই কিন্তু, হ্যাঁ তাহলে এটা ষাট থেকে সত্তর, এটা মাঝে নেই, বুঝতে পারলে? আর শেষেরটা যেটা আছে আমাদের আশি থেকে নব্বই, মানে একদম এটা আশি থেকে নব্বইতে বিন্দু হয় এই জায়গাটা। তাহলে চাপ বলে ছবি কোটা সহজে আঁকলাম, কিভাবে মনে রাখলাম, কম কথাটা মনে রাখলাম, নিরক্ষীয় মনে রাখলাম, সু আর কু মনে রেখে আমরা সাজিয়ে ফেললাম। এইভাবে একটু পড়ো, দেখো ভালো পড়াশোনা হবে। আমি অল্প সময়ের জন্য তোমাদের কাছে আসি এবং অল্প সময়ের জন্য একটা ধারণা দিই, তোমরা এত ভালো বুঝতে পারো।